নমস্কার, Babiner Kitchen & Dairyতে আপনাদের সবাইকে স্বাগত।
জীবনে প্রথমবার ডিমকে এত সম্মান দিলাম। নিলাম 5টা সেদ্ধ করা ডিম। এবার নুন দিয়ে এটা মাখিয়ে নেব আর ছুরি দিয়ে এইভাবে একটু চিড়ে নেব। এবার একটা মশলা বানিয়ে নেব। তার জন্য বাটিতে নিয়ে নিচ্ছি টক দই, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু চিনি, নুন আর গরম মশলা। খুব ভালো করে এটা মিশিয়ে সাইডে রেখে দেবো। এবার মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন আর কাজু বাদাম। এবার জল দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। এবার তেলের মধ্যে ডিমগুলোকে হালকা করে ভেজে তুলে নেব, বেশি কিন্তু ভাজবো না। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলোকে বেরেস্তা করে তুলে নেব। এবার দিয়ে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা আর আদা পেঁয়াজ রসুনের যে পেস্টটা করেছিলাম ওটা, আর দিয়ে দিলাম দইয়ের মিশ্রণটা। খুব ভালোভাবে মশলা কষিয়ে তেল ছেড়ে এলে এর মধ্যে জল দিয়ে দেব। তারপর ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো মশলার সাথে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেব দুধ। তারপর ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফুটে উঠলে এবার এর মধ্যে একে একে দিয়ে দেব ঘি, কেওড়া জল, বেরেস্তা আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তাহলেই তৈরি একদম রাজকীয় স্বাদের ডিমের কোরমা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।